আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে, সাথে আছি জুনায়েদ আহমেদ সৈকত।
নওগাঁ রাণীনগরে অবৈধ দুই ইটভাটা গুড়িয়ে দিল প্রশাসন। মোহাম্মদ রায়হান আলী, নওগাঁ জেলা প্রতিনিধির পাঠানো ডেস্ক রিপোর্ট। নওগাঁর রাণীনগরে অবৈধ দুই ইটভাটা এসকেভেটর দিয়ে গুড়িয়ে দিয়েছে জেলা প্রশাসন। মঙ্গলবার দুপুরে উপজেলায় মোবাইল কোর্টের এ অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুজ্জামান ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ বিন জিয়া। প্রথমে উপজেলা বাসস্ট্যান্ডের পাশে চকমনু এলাকায় নওগাঁ ছয় রানীনগর আত্রাই আসনের আওয়ামী লীগের সাবেক এমপি আনোয়ার হোসেন হেলালের মেসার্স রাহিদ এন্টারপ্রাইজ নামে ইটভাটা এসকেভেটর দিয়ে গুড়িয়ে দেওয়া হয়। এরপর চকাদিন এলাকায় আবু বকর সিদ্দিকের মেসার্স রিফাত ব্রিক্স নামে ইটভাটা গুড়িয়ে দেওয়া হয়। জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুজ্জামান যায়যায়দিনকে বলেন, মহামান্য হাইকোর্টের নির্দেশনা মোতাবেক রানীনগর উপজেলার চকমনু ও চকাদিন এলাকায় লাইসেন্স বা ব্যতীত ইটভাটা পরিচালনা, ইট প্রস্তুত ও বিক্রয় করার অপরাধে মোবাইল কোর্ট পরিচালনা করে মেসার্স রাহিদ এন্টারপ্রাইজকে বিশ হাজার টাকা ও মেসার্স রিফাত ব্রিক্সকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। সেই সাথে এসকেভেটর দিয়ে উভয় ইটভাটার চুল্লির কিলন ভেঙে ধ্বংস করা হয় ও ফায়ার সার্ভিসের মাধ্যমে পানি দিয়ে ভাটার আগুন নিভিয়ে কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। ইটভাটার দিনমজুর মোহাম্মদ ইদ্রিস তিনি জানায়, দুই ভাটাতে মোট আটশো থেকে নয়শো কর্মী কাজ করে। তারা এই ইট ভাটাতে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। সামনে রোজার ঈদ, অনেক খরচের ব্যাপার, তারা কিভাবে এখন সংসার চালাবে বুঝতে পারছে না। এবং তিনি বলেন, ঈদের পরে এই দুই ইট ভাটা ভাঙা উচিত ছিল। মানুষ এখন অনেক কর্মহীন হয়ে পড়েছে, এজন্য দেশে চুরি ডাকাতি বেড়ে গিয়েছে। মোবাইল কোর্ট পরিচালনায় সহায়তা করেন পরিবেশ অধিদপ্তর নওগাঁর সহকারী পরিচালক নাজমুল হোসাইন, সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিস ও আনসার বাহিনীর সদস্যবৃন্দ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।
এরপরেও যদি চালান, আমরা এমনি নিভাই দিয়ে গেলাম ফায়ার সার্ভিসকে দিয়ে। আর সব কিছু একবারে ইয়ে করতে গেলে আমাদের সময় সাপেক্ষ, আরো ঝামেলা আছে। অপারেশন কিন্তু বন্ধ ঘোষণা করা হলো, এরপরে কিন্তু কোনো ধরনের অপারেশন চালাবে না, ঠিক আছে? প্রস্তুতি বন্ধ। আপনারা যাই করেন আমরা কিন্তু সংবাদ পাবো। সংবাদ পাবো। আর এত প্রপারে আপনি ইটভাটা এইভাবে চালান।
স্যার স্যার জরিমানা কত করা হয়েছে স্যার?
না, বিশ হাজার টাকা জরিমানা।
বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
লাইসেন্সের ডিসি যাকে দিয়েছে, ওরা সে ছাড়পত্র নবায়ন করে না। এই ঝিকদার যখন প্রথম প্রথমবার দিয়েছিল ছাড়পত্র, পরিচালক সাহেব নিজে এসে দেখে ছাড়পত্র দিয়েছে। তারপর আর
এখানে দেখে দিছিল।
এখানে নিজে নিজে আসে, আমি ঘুরে নিয়ে খালেক সাহেব ছিল।